আজকের গল্পের নাম ছোট্ট ইঁদুরের সাহস। একবার বনের রাজা সিংহের ভারী মন খারাপ হলো। তাই দেখে তার মন্ত্রী শিয়াল ভারী দুশ্চিন্তায় পড়ে গেল। তখন সে বনের সব পশুদের কাছে গিয়ে বলল,
শোনো শোনো, আমাদের রাজামশাইয়ের মন ভালো নেই, তাই আমি একটি প্রতিযোগিতার আয়োজন করেছি। তোমাদের মধ্যে থেকে যে রাজামশাইকে হাসাতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। রাজামশাই, আপনি একদম মন খারাপ করবেন না। আমি বনের পশুদের খবর দিয়েছি, ওরা এক্ষুনি এলো বলে।
হাতি এলো সবার আগে।
প্রণাম রাজামশাই।
তারপর সে তার মতো করে রাজামশাইকে খুশি করার চেষ্টা করলো। তাও সিংহমশাইয়ের মন ভালো হলো না।
হাতি ভাই, তুমি এদিকে চলে এসো।
তারপরে এলো বাঁদরের পালা।
প্রণাম রাজামশাই।
তারপর সেও বিভিন্ন রকম অঙ্গিভঙ্গি করে রাজামশাইকে হাসানোর চেষ্টা করলো। আর এক সময় সেও ব্যর্থ হলো, আর তাই সে গাছের উপর উঠে বসলো। তারপর এলো ভাল্লুকের পালা। আর সেও কোনোভাবে রাজামশাইকে হাসাতে পারল না। তারপর এলো খরগোশ, আর খরগোশের পিছু পিছু এলো কচ্ছপ। আর খরগোশ কচ্ছপের উপর উঠে দাঁড়ালো, আর তারপর দুজনে মিলে রাজামশাইকে হাসানোর চেষ্টা করলো। আর এসবের পরেও সিংহমশাইয়ের মন ভালো হলো না, সে একবারও হাসলো না। এবার একটা ছোট্ট ইঁদুর রেগে রেগে সিংহের সামনে এলো।
সিংহমশাই, আপনি কি ভেবেছেন আপনি হাসবেন না আর কেউ আপনাকে হাসাতে পারবে না? আমি এখনই আপনার পেটের মধ্যে কাতুকুতু দেব।
এই বলে সিংহর দিকে ইঁদুরটি এগিয়ে যেতে লাগলো। আর এদিকে অত ছোট্ট একটা ইঁদুরকে রাগতে দেখে সিংহমশাই তো হেসেই লুটোপুটি খাচ্ছে।
আরে ছোট্ট ইঁদুর, তোমার তো খুব রাগ দেখছি। এই কে আছিস, ওকে পুরস্কৃত কর। এই নাও তোমার উপহার। ওয়াও।